ওই নীলা কাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারায় রেখেছ ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছ ও শুকোর তোমার আমারে যে মুসলিম করেছ ছো ও গো শুকোর তোমার আমারে যে মুসলিম কে তুমি সাগরের বুকে দিলে কান্না পাহাড়ের বুকে দিলে ঝরনা হো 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 তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা